আমার আজকের রেসিপি স্পেশাল মুড়ি মাখানো, আর এটা সন্ধ্যাবেলায় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমি কিছু স্পেশাল জিনিস দিয়ে মুড়িটা মাখিয়ে আপনাদের দেখাবো, যার জন্য মুড়ি মাখানোটা খেতে খুব সুন্দর লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই আজকের ভিডিওটি। স্পেশাল muri makha বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে। এবারে মুড়িটা মাখানোর জন্য আমি এখানে ছোট্ট একটা সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি ছোট্ট ছোট করে, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটাকে এভাবে দিয়ে দিলাম। আর এখানে একটু আদা কুচিয়ে নিয়েছি, সেই আদাটা দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ বাদাম ভেজে নিয়েছি আমি, চিনে বাদাম, সেই চিনে বাদামটাকে দিয়ে দিচ্ছি। আর আমি কিছুটা পরিমাণে চানাচুর নিয়ে নিয়েছি, এটা কটক চানাচুর, এটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি বিট নুন। আর দিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে লঙ্কার আচার। এই আচারের মশলা দিয়ে লঙ্কার আচারটা মাখালে কিন্তু এই মুড়িটা খুব সুন্দর লাগে। এভাবে লঙ্কার আচারটা আমি কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এই যে আচারটা, এটা কিন্তু আমার ঘরে তৈরি আচার, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর একটা জিনিস দেবো আমি, যাতে করে খুব সুন্দর লাগবে। এখানে আর একটা আমি আমের আচার, কাঁচা আমের আচার করে রেখেছি, সেই আচারের একটু তেল মশলা এখানে দিয়ে দিচ্ছি। দিলে মুড়ি মাখানোটা কিন্তু খুব সুন্দর লাগে। আচারের তেল মশলা এবং আচার সবটুকুই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। এবারে আমি সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে আমি কিন্তু চামচ ছেড়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে মুড়ি মাখানোটা খুব সুন্দর হয় হাত দিয়ে মাখাতে গেলে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এই মুড়ি মাখানোর রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।